নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি আলু পিঁয়াজের খাস্তা কচুরি। প্রথমে কচুরি বানানোর জন্য ময়দাটা মেখে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের বাটিতে দু বাটি ময়দা নিয়েছি। এবার আমি ময়দার সাথে দেব একটু আমি নুন দিলাম। এখানে আমি ময়ানের জন্য সাদা তেল দিচ্ছি, আপনারা কিন্তু ঘিও নিতে পারেন। এখানে আমি সাদা তেলটা তিন থেকে চার চামচের মতন দিয়ে দিলাম। প্রথমে আমি হাত দিয়ে নুন আর তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু তেল আর নুনটা খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, ময়ান দিয়েছি খুব ভালোভাবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে যেমনি করে রুটির আটা মাখি সেইভাবে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা আমি মেখে নিয়েছি, যেভাবে রুটির আটা মাখি আমরা সেইভাবে। এখন আমি খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আলু পেঁয়াজের কচুরির জন্য এখানে আমি পুরটা বানিয়ে নেব। সেই জন্য এখানে আমি কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি সাদা তেল দিলাম দু চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি হিং দিলাম প্রথমে, একটু গোটা জিরা দিলাম একটু। আমি গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম এখন কমিয়ে রেখেছি। একটু জোয়ান দিলাম, হজমের জন্য খুবই ভালো। এগুলো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, একটু ভেজে নিয়েছি। এবার দেবো আমি পেঁয়াজ। একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে। পেঁয়াজটাকে আমি একটু নেড়ে নিলাম, মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে আদাটাকে আমি পিষি না, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, আদাটা দিলাম। কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি একটা। এবার এগুলোকে আমি হালকা একটু লালচে করে নেব, লালচে করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে একটু। এবার দেব আমি কিছু মশলা। এখানে হলুদ দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচের মতো। একটু আমি নেড়ে নেব। তারপর দেব আমি একটু পরে চাট মশলা এক চামচ। এখানে আমি চাট মশলা হাফ চামচ দিলাম, আপনারা ইচ্ছে করলে এক চামচ দিতে পারেন, খেতে কিন্তু ভালোই হয়। আর স্বাদ অনুসারে নুনটা দিলাম। এবার আমি মশলাগুলোকে একটু সামান্য কষে নেব। আলু পেঁয়াজের কচুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে কিন্তু সিদ্ধ আলু নিয়েছি চারটে, খোসা ছাড়িয়ে আমি এখানে একদম ম্যাশ করে রেখেছি। মশলাটাকে কষে নিয়েছি। এবার আমি সিদ্ধ আলুটাকে দেব।
সিদ্ধ আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়েই করতে হবে। বন্ধুরা, আলু আর মশলাটাকে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এই দেখুন কড়া থেকে ছেড়ে আসছে, আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা কেটে রেখেছি ছোট ছোট করে, উপর থেকে দিলাম এবং আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি পুরটাকে একটু ঠান্ডা করে নেব। আমি ময়দাটাকে আরেকবার হাত দিয়ে মেখে নেব। এবার আমি রুটি যেভাবে আমরা রুটি বেলি লেচি কাটি সেভাবে একটু লেচি কাটবো। রুটির মতনই কিন্তু লেচিটা কেটেছি এভাবে। আমি কিন্তু এখানে রুটির মতন করে লেচিটা কেটে নিয়েছি। এবার আমি রুটির মতন বেলে নেব। এখানে আমি একটু শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি, একটু সামান্য ময়দা নিয়েছি। রুটি যেভাবে রুটির মতন করে পুরোটা বেলে নেব। প্রথমে আমি রুটির মতন বেলে নিয়েছি। এই দেখুন, না মোটা না পাতলা, রুটি যেভাবে বেলি সেভাবে বেলে নিয়েছি। এবার আমি এর উপরে একটু সাদা তেল দিচ্ছি। আমি কিন্তু এখানে হাত দিয়েই চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এখানে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো। নিয়েছি ময়দা। এবার কিন্তু আমি ভাঁজ করে নেব। এই সাইড থেকে একটা ভাঁজ করলাম, এই সাইড থেকে একটা ভাঁজ করে নেব। এবার আমি এর উপরে একটু একটু কিন্তু তেল তেল বুলিয়ে নেব। হাতে করে এভাবে লাগিয়ে নিচ্ছি আমি। আর একটু সামান্য ময়দা, শুকনো ময়দা ছড়িয়ে দেব। এবার কিন্তু আবার একটা আমি এখানে ভাঁজ করে নেব। এই দেখুন মাঝখানে এখানে একটা ভাঁজ করে নিলাম। এবার এটাকে আমি এভাবে রাখলাম। একটু আমি এর উপরে বেলে নেব, লম্বা করে নেব আর একটু পাতলা করে নেব। প্রথমে আমি লম্বা করে এদিকে বেলে নিলাম একটু। আবার আমি এটাকে এইভাবে নিয়ে এইভাবে একটু করে বেলে নেব। এবার দেব আমি একটু তেল দেবো এখানে, একটু শুকনো ময়দা। এই রোল কিন্তু বানিয়ে নেবো এখানে। এই দেখুন, এখানে কিন্তু মাঝখানে ফাঁকা থাকলে হবে না, এইভাবে।
যেন তাকে এইভাবে টাইট করে রোলটা করে নেব। এই দেখুন বন্ধু, হয়ে গেল। এই যে দেখুন কি সুন্দর। এবার আমি মাঝখান থেকে এটা কেটে নেব। এখানে আমি সুতো দিয়ে কেটে নেব বন্ধুরা, সমানভাবে কাটা যাবে। এখানে ছুরি দিয়ে কাটলে একটু এবড়ো খেবড়ো হয়ে যায়, তো এখানে মাঝখানে মাঝখানে এভাবে রেখে এভাবে আমি সুতো দিয়ে কেটে নেব। সুতো দিয়ে কাটলে পুরোটাই সমানভাবে কাটা হবে। সুতো দিয়ে কিন্তু কেটে নিলাম বন্ধুরা। এই দেখুন সমানভাবে যেভাবে আমি এটা কাটলাম, এটা কিন্তু আমি নিচের দিকে রাখবো আর এটা উপরে রাখবো। এই দেখুন এইভাবে এটা উপরে রাখবো, একটু চেপে নেব। এবার কিন্তু আমি বেলবো, হাত দিয়ে চেপে নিয়েছি। এই দেখুন, এবার আমি লুচির মতন করে বেলে নেব, লুচির সাইজে বেলে নেব। লুচির সাইজে বেলে নিয়েছি। এবার আমি পুর দেব, মাঝখানে পুরটা দেব, সাইডগুলোতে জল লাগিয়ে নেব। দিলে যখন মুড়বো সাইডে খুলবে না। যেভাবে আমরা পরোটা বানাই আলুর পুর ভরে, সেইভাবে আমি কিন্তু এটা এখন মুড়ে নেবো। এই দেখুন এইভাবে এইভাবে সাইডে সাইডে ঘুরিয়ে এইভাবে কিন্তু মুড়ে নেবো পুরোটাই। দেখতেও ভালো লাগছে ডিজাইন। এভাবে এটা মুড়ে, এটা কিন্তু আমরা উপরের অংশটা আমরা এটাকে বাদ দিয়েও দিতে পারি, এটা বার করেও নিতে পারি, কিংবা এইভাবে আমরা মুড়ে দিতে পারি। আমি কিন্তু এখানে এভাবে একটা মুড়ে দিলাম। এটা একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল কচুরি। বাকিগুলো কিন্তু এইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো ওই একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তেলটা হালকা গরম করে নিয়েছি। এই দেখুন, খুব বেশি গরম করা চলবে না। আমি প্রথমে কিন্তু এই চারটেই ভেজে নেব। এই দেখুন হালকা গরম করেছি, সাইডগুলো এখন ফুটতে শুরু করেছে। এখন কিন্তু আমি নাড়াবো না, গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। আমি কিন্তু এই পাশে উল্টে নিয়েছি। এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এভাবে লাল লাল করে একটু ভেজে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, প্রতিটি লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে কি সুন্দরভাবে হয়েছে কচুরিটা। বাকিগুলো আমি সব এভাবে ভেজে নেব। এখন আমি তেল ঝরিয়ে এগুলো তুলে নেব। আলু পেঁয়াজের খাস্তা কচুরি বন্ধুরা অবশ্যই বাড়িতে বানা বানান, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।